দুবাই কর্মস্থলে ফেরা হলো না হাটহাজারীর প্রবাসী মাসুদের। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী দুবাইয়ের আল আবির ফ্রুট অ্যান্ড ভেজিটেবল মার্কেটের ব্যবসায়ী মোহাম্মদ সালেহ জঙ্গি মাসুদ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি দেশে এসেছিলেন বেড়াতে, নিশ্চয় প্রত্যাশা ছিল আবারও ফিরবেন নিজ কর্মস্থল দুবাই আল আবিরে, কিন্তু তা আর হয়ে উঠল না। তিন দিন পূর্বে তিনি ব্রেন স্ট্রোক করে রক্তক্ষরণ হলে তাকে মেডিকেল নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত ডাক্তাররা জানায় তার দুটি গুরুত্বপূর্ণ রগ ছিঁড়ে যায়। গতকাল সোমবার অপারেশন করা হলে শেষ রক্ষা করা হয়নি। মঙ্গলবার পনেরোই জুলাই চিকিৎসাধীন অবস্থায় চট্টগ্রাম পার্ক ভিউ হাসপাতালে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটের দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দুবাই প্রবাসী তার চাচাতো ভাই সালাউদ্দিন এসব তথ্য জানান। Hathazari উপজেলার গুমানমর্দ্দন ইউনিয়নের কাটাখালীকুল কালামিয়া সওদাগর বাড়ির মৃত আবুল বাশারের ছোট ছেলে মাসুদ। তিন ভাইয়ের সবার ছোট মাসুদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিয়াল্লিশ বছর। স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলে সহ আত্মীয় স্বজন ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে প্রবাসে শোকের ছায়া নেমে আসে। আর এলাকায় প্রিয় মুখ মাসুদের মৃত্যুর সংবাদটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তার অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা ফেসবুকে পোস্ট করে শোক প্রকাশ করেন। তিনি নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয় এসএসসি ব্যাচ আটানব্বই এর শিক্ষার্থী ছিলেন।